দর্শক, Shadhin B D twenty four এর ক্যামেরায় আপনাদেরকে স্বাগতম। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জনাব তারেক রহমানের ডাক দেওয়া তারুণ্যের মহাসমাবেশ শেষ করতে এভাবেই কিন্তু একের পর এক জনমানুষের ঢল এগিয়ে যাচ্ছে রাজধানীর নয়াপল্টনের বিএনপির যে পার্টি অফিস আছে সেই পার্টি অফিস প্রাঙ্গণে কিন্তু বাংলাদেশের নানা প্রান্ত থেকে আসা যুক্ত হওয়া স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দল সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মূল দলের নেতাকর্মীরা তারা কিন্তু এভাবে দলে দলে যোগদান করছে এবং তারা কিন্তু আসছে এবং তারা কিন্তু দলে দলে যোগদান করে তাদের যে স্লোগান নিয়ে আছেন সেটি নিয়ে কিন্তু যে জনমানুষের ঢল, যে জনমানুষের ঢল সেটি নিয়ে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে রাজধানীর নয়াপল্টনের পার্টি অফিসের দিকে। দর্শক, প্রতিটি রাস্তায় কিন্তু আমরা ঠিক এমনটাই দেখতে পেরেছি। দর্শক, আপনারা কোথায় এসেছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন? যুক্ত হয়েছেন কোন কোথা থেকে যুক্ত হয়েছেন?
আমরা গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক মোহাম্মদ শাহাদাত হোসেন শাহিন ভাইয়ের নেতৃত্বে আজকের আমাদের তারুণ্যের সমাবেশে যোগদান।
সফল করে তরুণদের কি আহ্বান জানাই?
তরুণদের আহ্বান থাকবে, বিগত ফ্যাসিবাদী সরকার যেভাবে তরুণদের প্লাস সাধারণ জনগণের ভোটাধিকার বিনষ্ট করছে, আজকের এই তারুণ্য সমাবেশ থেকে একটাই দাবি থাকবে যে তরুণরা তরুণরা যেন ভোট দিতে পারে সেই আশাবাদ করছি।
তারেক রহমানের
তারেক রহমান বীরের বেশে আসবে বাংলাদেশে।
দর্শক, আপনারা কিন্তু দেখছিলেন গাজীপুর মহানগর, গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দল ঠিক কত হাজার কর্মী নিয়ে যুক্ত হচ্ছেন?
জি,
কতজন কর্মী নিয়ে যুক্ত হচ্ছেন?
প্রায় দুই হাজার। গাজীপুর মহানগর থেকে আমরা দুই হাজার কর্মী নিয়ে আসছি।
কয়টা বাস নিয়ে আসছেন? কয়টা বাস নিয়ে আসছেন?
বিশটা বিশটা।
দর্শক, এক একটি জেলা থেকে পনেরোটা বিশটা বাস নিয়ে কিন্তু তারা যুক্ত হয়েছে এবং তারা কিন্তু এগিয়ে যাচ্ছে রাজধানীর নয়াপল্টনের যে পার্টি অফিস আছে তারুণ্যের মহাসমাবেশকে তরুণদেরকে উৎসাহ দিতেই, যে তরুণদের মনে রাজনৈতিক চিন্তা ধরে রাখতেই কিন্তু তারা এগিয়ে যাচ্ছে। আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজধানীর আহ কাকরাইল মোড় থেকে আপনাদের সঙ্গে যুক্ত আছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দলে দলে যোগদান। তারা কিন্তু কোথা থেকে যুক্ত হয়েছেন, কোন জেলা থেকে যুক্ত হয়েছেন?
গাজীপুর, গাজীপুর মহানগর।
কোন
স্বেচ্ছাসেবক।
দর্শক, গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক লীগের স্বেচ্ছাসেবক দলের একটি বিশাল মিছিল, স্বেচ্ছাসেবক দলের একটি বিশাল মিছিল কিন্তু দর্শক গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের একটি বিশাল মিছিল কিন্তু এই মুহূর্তে যাচ্ছে রাজধানীর যে নয়াপল্টনের পার্টি অফিস অভিমুখে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। তার পরপরই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ উত্তর জেলা যুবদল। দর্শক, খুব সুশৃঙ্খল ভাবেই স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, যুবদল তারা কিন্তু তারুণ্যের যে মহাসমাবেশ আছেন সেই মহাসমাবেশে যোগদান করতে তারা কিন্তু একের পর এক তারা যে তারুণ্যের মহাসমাবেশের যে ব্যানার, সে ব্যানার নিয়ে জনস্রোতের রূপ দিয়ে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করছি Shadhin B D twenty four এর ক্যামেরায়। দর্শক, আপনারা দেখছেন, কিছুক্ষণ আগেই দেখছিলেন গাজীপুর জেলা স্বেচ্ছাসেবক দল, এখন দেখছেন ময়মনসিংহ জেলা স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা তারা কিন্তু যুক্ত হচ্ছেন এবং তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। দর্শক, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ময়মনসিংহ ময়মনসিংহ জেলার একটি বিশাল গাড়িবহর মিছিল সেটি কিন্তু যুক্ত যুক্ত হচ্ছেন। কতটি বাস কত লোক নিয়ে যুক্ত হচ্ছেন?
জি,
কতটি বাস কত লোক নিয়ে যুক্ত হচ্ছেন?
আমরা অনেক সংখ্যক লোক নিয়ে ঢাকা শহরে আসছি এই তারুণ্যের সমাবেশে যোগদানের জন্য।
দর্শক, আপনারা কিন্তু দেখছেন জাতীয়তাবাদী যুব যুব দলের যে ব্যানার আছে সে ব্যানার নিয়ে একের পর এক তারা কিন্তু যুক্ত হচ্ছে তারুণ্যের মহাসমাবেশ সফল করার উদ্দেশ্যে। দর্শক, আপনাদের সাথে যুক্ত ছিলাম Sujoy Majumdar, Shadhin B D twenty four, Dhaka.